তো হ্যালো বন্ধুরা, আপনারাও এইভাবে একবার Sorshe pabda বানিয়ে দেখুন, খেয়ে মজা চলে আসবে। তো সবার প্রথমে পাবদা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটা প্লেটের মধ্যে ম্যারিনেশন করার জন্য রেখে দেব। ম্যারিনেশনের জন্য অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরই সাথে অর্ধেক চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আর মাছগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে ম্যারিনেশন করে দেব। এরপরে মাছগুলোকে এইভাবেই আধ ঘন্টার জন্য রেখে দেব। এরপর আমরা একটি পেস্ট বানিয়ে নেব। এর জন্য 5 চামচ সর্ষে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব ও এরই সাথে 1.5 চামচ পোস্ত দিয়ে দেব ও ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা আমরা দিয়ে দেব। আর এটির একটি পেস্ট বানিয়ে নেব। পর একটা কড়াইয়ের মধ্যে প্রায় 100 ml তেল গরম করে নেওয়ার পর ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো খুব নরম হয়ে থাকে, তাই একটু সাবধানের মধ্যে, না হলে মাছগুলো ভেঙে যাবে। একদিক হয়ে এলে দ্বিতীয় দিকে আমরা পাল্টে নেব। আর মাছকে বেশি আমরা ভাজবো না, একটা রং এলেই আমরা তেল থেকে বের করে নেব, কারণ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর এই তেলের মধ্যে বাকি থেকে যাওয়া মাছগুলো আমরা ভেজে নেব। এরপর আমরা এই তেলের মধ্যে 1.5 চামচ পরিমাণে জিরে দিয়ে দেব আর 2 চামচ পরিমাণে একদম ছোট ছোট করে রাখা আদা দিয়ে দেব। আর সবগুলোকে খুব ভালোভাবে 30 সেকেন্ড পর্যন্ত ভাজতে থাকবো। এরপর গ্যাসের ফ্লেমকে একবারে লোতে রেখে অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর অর্ধেক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পর আমরা দুটো টমেটোর পেস্ট দিয়ে দেব। আর টমেটোর পেস্ট দেওয়ার পর খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। আর আমরা এখানে টমেটোর বন্ধু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব।
টমেটো থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে ঠিক তখনই আমরা সর্ষের পেস্টটি দিয়ে দেব আর খুব ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সর্ষে থেকে তেল ছেড়ে আসে। প্রায় 5 থেকে 6 মিনিট পর এই মশলার মধ্যে আমরা কিছুটা পরিমাণে জল দিয়ে দেব আর ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষায় থাকব। ঠিক এইভাবে ভালোভাবে ফুটে এলে আমরা এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব খুব সাবধানের মধ্যে, আর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দেব। 7 থেকে 8 মিনিট পর্যন্ত ফুটাতে থাকবো এইভাবেই। 7 থেকে 8 মিনিট পর গার্নিশিংয়ের জন্য আমরা উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দেব আর ওরই সাথে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে এটিকে আমরা সার্ভ করে নেব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।